তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে একটা হিন্দি ওল্ড সঙ্গের ফুল ইডিএম বেসের এফএম প্রজেক্ট দেবো। তো বন্ধুরা, এই ভিডিওতে 6 স্টেপের পাসওয়ার্ড আছে, আর 6 স্টেপের পাসওয়ার্ডটা কিন্তু 2 স্টেপ করে দেখানো শো হবে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে নেবে। আর বন্ধুরা, চ্যানেলে যারা নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, যেভাবে রিমিক্সটা করেছি, তো নিউ স্টাইল রিমিক্স করেছি, ঠিক আছে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো গোটা গানটা শুনলে তোমরা বুঝতে পারবে। আর এখানে দেখো ইডিএমগুলো যে প্যাটার্ন আমরা বানিয়েছি ইডিএমের, তো সেগুলো এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে। আর যেভাবে আমাদের সব কিছু লাগানো আছে, তো সব কিছুই আমি দেখাবো ভিডিওর শুরুতেই, ঠিক আছে? তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো যে আমাদের ইডিএমটা যেভাবে লাগানো ছিল, কয়রকম স্টাইল আর কি ইডিএম লাগানো আছে। তো এই দেখো এই স্টাইলগুলো কিন্তু লাগানো আছে, তো শুনলেই বুঝতে পারবে যে কেমনটা ইডিএমটা হয়েছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেরি না করে এফএম প্রজেক্টে তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দিই, তো তোমরা শুনতে থাকো, স্কিপ করবে না। আর বন্ধুরা, তোমরা এখানে শুনতেই পারছো গানের ভলিউমটা কিন্তু অনেকটা মাইনাস করে দিয়েছি, ঠিক আছে? তো তোমরা এফএম প্রজেক্টটা ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু সাউন্ডটাকে অ্যাডজাস্ট করে নেবে, কারণ আমি অ্যাডজাস্ট করাই আছে বন্ধুরা। তো তোমরা কী করবে, শুধু অন করে দেবে, ঠিক আছে? লেভেলের পর একটা নিয়েছি, তো ওখানে সাউন্ড অ্যাডজাস্ট করে আমি সব কিছু রেখেছি, তো তোমাদের দেখিয়ে দেবো ভিডিও শেষে। তো শুনতে থাকো তোমরা এভাবে, স্কিপ করবে না। তো গোটা গানটাতে কিন্তু আমাদের ইডিএমটা চেঞ্জ হবে, ঠিক আছে? গোটা গানে ইডিএম চেঞ্জিং আছে, যেরকম গান সেরকম ইডিএম কিন্তু লাগিয়েছি। আর এখানে দেখো যে প্যাটার্নটা বানিয়েছি যেভাবে। আর বন্ধুরা, এখানে যে ব্রেকটা শুনতে পারবে তোমরা, ঠিক আছে? তো ব্রেক আমাদের কয়রকম ব্রেক আছে, তো গোটা গান শোনো, সবই বুঝতে পারবে কয়রকম ব্রেক। টোটাল আমাদের ব্রেক কয়রকম আছে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তো আমাদের ব্রেক আছে প্রায় 4 রকম ব্রেক আছে, আর লুপস বলতে কিছু নাই। তো লুপস আমাদের প্যাটার্নই বানানো হয়েছে, তো তোমরা শুনবে বুঝতে পারবে যে কোথায় কী লুপসটা ব্রেকের মতো প্যাটার্নের মধ্যে বানানো হয়েছে, ঠিক আছে? আর এগুলোতে ভোকাল ইউজ করেছি, যে ভোকাল কটা আমাদের ভোকাল আছে প্রায় 5টা ভোকালের মতো আছে, 5-6টা ওই রকম ভোকাল প্যাক আছে যেগুলো ইউজ করেছি। নতুন কোনো একটু মাস্টারিং করে শুধু করেছি ভোকালগুলো চেঞ্জিং, ঠিক আছে? তাছাড়া কোনো চেঞ্জিং নেই।
তো বন্ধুরা তোমরা শুনেই বুঝতে পারছো যে ইডিএমটা কিন্তু গোটা গানে চেঞ্জিং হচ্ছে, যেরকম গান যাচ্ছে সেরকম কিন্তু ইডিএমটা আমাদের চেঞ্জ হয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখো গোটাটা কিন্তু আমাদের প্যাটার্ন সেম, আর নিচেরটা দেখিয়ে দেবো তোমাদের যে কীভাবে বানানো আছে। তো প্যাটার্নগুলো কিন্তু আমাদের চেঞ্জিং করা আছে, ঠিক আছে। এইভাবে না যে সব জায়গায় একই রকম প্যাটার্ন চলছে, তো না বন্ধুরা, সব জায়গায় প্যাটার্ন আমাদের চেঞ্জিং আছে। আর বন্ধুরা চ্যানেলে যারা নতুন দেখছো অবশ্যই লাইক করে, ঠিক আছে, একটা সাবস্ক্রাইব করে নিও, যাতে নেক্সট এফএম প্রজেক্ট তোমাদের এরকম ইডিএমের মিস না যায়। আর ভিডিও কিন্তু খুবই লেটে আসছে, ঠিক আছে। তো ভিডিও আমি অলরেডি প্রায় হয়ে গেল অনেক দিন, তো ভিডিও আপলোড করিনি চ্যানেলে এখন অবধি। তো ভাবলাম যে আজকে আপলোড করে দিই। তো ভাবলাম বন্ধুরা তোমরা একটু ওয়েট করে থাকো, আমি জানি, ঠিক আছে। তো কী করবো বুঝতেই পারছো যে এখন রেগুলার ভিডিও নিয়ে আসতে পারছি না, তার জন্য ক্ষমা করবে। তো আমি চেষ্টা করব যে রেগুলার ভিডিও নিয়ে আসার, ঠিক আছে। আর বন্ধুরা এখানে যে তোমরা ইডিএমটা এরপর শুনতে পারবে, ঠিক আছে, সবই কিন্তু একই। তো প্যাটার্নগুলো জাস্ট আমাদের চেঞ্জিং আছে, দেখো একবার শুনে ভালো করে। তো প্যাটার্ন আমাদের কিন্তু চেঞ্জিং হয়েই যাচ্ছে, আর আগে থেকেও কিন্তু মাঝখানেও কিন্তু অনেক প্যাটার্ন চেঞ্জিং আছে, তো সেগুলো তোমরা এখন শুনতে পারবে। সবাই আমি বলেছিলাম যে কত রকম চেঞ্জিং, তো গোটা গানটা শুনলে কিন্তু বুঝতে পারবে বন্ধুরা, আমি আগেই বলেছিলাম, ঠিক আছে। তো দেখো এখানটা করে প্যাটার্নগুলো কিন্তু আমাদের চেঞ্জিং, তো ড্যান্সিং প্যাটার্ন যাকে বলে, তো সেইভাবে কিন্তু আমি হালকা টাপরির মতো ইউজ করেছি এখানে ইডিএম গানে, ঠিক আছে। তো এটার জন্য কিন্তু নিউ স্টাইল একটু রিমিক্সড হয়ে গেল বন্ধুরা। তো যেভাবে প্যাটার্নটা বানানো আছে তোমরা দেখো ভালো করে, তাহলেই সব বুঝতে পারবে। আর যারা প্যাটার্ন বানাতে জানো না তারা কিন্তু আমাকে কমেন্টে জানালে কিন্তু আমি প্যাটার্ন বানানোর ভিডিও নিয়ে আসবো, যে ইডিএম প্যাটার্ন তোমরা কীভাবে বানাবে, বা অনেক দাদা জানে অনেক দাদারা জানে না, ঠিক আছে। তার জন্য কিন্তু আমি অবশ্যই নিয়ে আসবো বন্ধুরা, কমেন্টে জানিয়ে দেবে শুধু। তো এই দেখো প্যাটার্নগুলো আমাদের কীভাবে বানানো আছে, এইভাবে কিন্তু প্যাটার্নগুলো বানানো আছে, ঠিক আছে, টাপরি টাইপের প্যাটার্ন। তো আমি ইডিএমে ইউজ করলাম। তো কেমন লাগলো তোমাদের এটাও কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে, যে দাদা হ্যাঁ এই প্যাটার্নটা কিন্তু আমাদের ভালো লাগলো। তো একটা প্যাটার্ন নাই, তো এরকম তিন রকম প্যাটার্ন বানিয়েছি, তো তোমরা শুনিয়ে বুঝতে পারবে। তো বন্ধুরা শুনতে একটু আলাদা টাইপের প্যাটার্নটা, ঠিক আছে, কিন্তু হ্যাঁ ম্যাচিং হয়েছিল, ম্যাচিং করে কিন্তু এটাকে দিয়েছি এইভাবে যাতে ভালো লাগে শুনতে। তো নিউ স্টাইল করে নিয়ে এলাম ওই জন্য ইডিএমটা। আর তোমাদের কাছে যদি কোনো ভালো ব্রেক লুপস বা কিছু থাকে তো তোমরা ইউজ করতে পারো, চেঞ্জিং করে নিতে পারো, ঠিক আছে। আমি যে জায়গায় আর কি টাপরি প্যাটার্ন মতন লাগিয়েছি সেই জায়গায় তোমরা ব্রেক লাগাতে পারো, তো আরও শুনতে ভালো লাগবে। তো বন্ধুরা আমি এরকমই থাকতে দিয়েছি, ঠিক আছে, যেরকম আর কি ম্যাচিং হয়েছিল।
তো আমি এত ব্রেক লুপস লাগাইনি, তো শুধু জাস্ট আমি ব্রেক প্যাটার্নগুলো, হ্যাঁ ব্রেক প্যাটার্ন বলতে পারো, তো ব্রেক প্যাটার্নের মতো করে দিয়েছি। আর ব্রেক লুপস যেগুলো ছিল তো সেগুলো আমি লাগাইনি এখনও অবধি। তো লাগালে কিন্তু বন্ধুরা তোমাদের জানি না, তোমাদের কাছে আছে আশা করো সবার কাছে। তো আমি ব্রেক লুপসে কিন্তু অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম যেটাতে স্যাম্পেল দিচ্ছিলাম আমি তোমাদেরকে, ঠিক আছে। তো সেটাতে কিন্তু সব কিছু ছিল, তো অবশ্যই তোমরা পেয়েছো। আর যারা পাওনি তো ওই ভিডিওতে গিয়ে চেক আউট করে নিতে পারো, এখনও অবধি লিঙ্ক আছে, ঠিক আছে। তো যারা এখন ডাউনলোড করেনি তো যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তো যেয়ে ডাউনলোড করে নেবে স্যাম্পল প্যাকগুলো, ঠিক আছে। তো বন্ধুরা গান একদম লাস্টের দিকে চলে এলো, তো সব শুনেই বুঝতে পারলে তোমরা কোথায় কী চেঞ্জিং ছিল কোথায় কী ছিল না। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা তোমাদের কী কী এফএলএম প্রজেক্ট লাগবে সেটাও কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে। তাহলে কিন্তু আমি নেক্সট এফএলএম প্রজেক্টে কিন্তু রিমিক্সটা করে নিয়ে আসবো তোমাদের মন পছন্দ ইডিএম যেভাবে লাগবে, ইডিএম বা মনস্টার এফএলএম প্রজেক্ট যা লাগবে বলবে কমেন্টে, ঠিক আছে। তো অবশ্যই আমি নিয়ে আসবো, এমন না যে নিয়ে আসবো না বন্ধুরা, হ্যাঁ কিন্তু লেট হতে পারে, কিন্তু আমি নিয়ে আসবো তার জন্য, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো যাতে মোটিভেশন পায়, মোটিভেশন হয় তোমাদের জন্য নেক্সট ভিডিওতে নতুন রিমিক্স করে নিয়ে আসতে পারি। আর বন্ধুরা ভিডিওর মধ্যে যে 6 স্টেপের পাসওয়ার্ড ছিল তো 2 স্টেপ করে সহজ ছিল, তো তোমরা অবশ্যই পেয়ে গেছো। আর যদি না পেয়ে থাকো ভিডিওটা কিছুটা আছে ফুল ওয়াচ করে নাও, অবশ্যই তোমরা কিন্তু পাসওয়ার্ড পেয়ে যাবে, এমন না যে তোমরা পাসওয়ার্ড পাবে না, ঠিক আছে। আর বন্ধুরা যে ভিডিও শুরুতে বলছিলাম যে আমার আপলোড করতে কিন্তু লেট হচ্ছে, ঠিক আছে, আর রেগুলার ভিডিও আসছে না, তো আমি চেষ্টা করবো রেগুলার ভিডিও নিয়ে আসার। তো বন্ধুরা তোমরা সাপোর্ট করতে থাকো এইভাবে। তো বন্ধুরা বলার কিছু নাই, তো দেখাবে নেক্সট ভিডিওতে, ততদিন যেন বাই বাই।